Ruhi, I love you. Yes. I really don't know how to explain, but I really, really love you. আমি তোমাকে বিয়ে করতে চাই রুহি। আমি চাই সবসময় তুমি আমার পাশে থাকো। আমি এক মুহূর্তের জন্য চাই না তুমি আমার পাশ থেকে যাও। Is it possible, Ruhi? Ruhi, Ruhi, কি হয়েছে তোমার? Say something.
কিছু না। শোনেন, আমি আপনার সাথে ভালো নাই।
জানি।
না, আপনি জানেন না। আমি একজনকে ভালোবাসি, ওরে বিয়া করতে চাই।
ক্লাসমেট?
হুম, শাহেদ।
শাহেদের মতো শহরের পোলাপানগুলা দুই দিনের ভালো লাগারে ভালোবাসা মনে করে ফেলে। দুই দিন শেষ হয়ে গেলে ভালো লাগাও আর থাকে না, ভালোবাসাও আর থাকে না।
আমি না এত কিছু শুনতে চাই নাই। আপনি আমার ডিভোর্স দেবেন।
দেখো, একবার বোকামি করছো না? পড়াশোনা করতেছো, পড়াশোনা করো, এরপরে চাকরি নাও, তারপর আমার ডিভোর্স দিও। 10 বার ডিভোর্স দিও, কোনো সমস্যা নেই। আমি দিয়ে দেবো ডিভোর্স, সমস্যা নেই। তুমি পড়াশোনাটা শেষ করো। ভালোই তো আছো, সমস্যাটা কোথায়?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন, আমি ভালো নাই। আমি শাহেদরে ভালোবাসি, ওরে বিয়া কইরা সুন্দর একটা সংসার করতে চাই। আপনি আমারে ছাইড়া দেন, আমারে ডিভোর্স দেন।
আমি ডিভোর্স দিলে তুমি ভালো থাকবা?
অবশ্যই ভালো থাকবো। ও না আপনার থেকেও বেশি আমারে ভালোবাসে। ও আমার ছোট ছোট সব ইচ্ছা পূরণ করে। আমি তো জীবনে এমনই একটা মানুষ চাইছিলাম যে আমার সব স্বপ্ন পূরণ করব, কিন্তু আপনি সেটা কখনোই পারবেন না। আপনি আমারে ছাইড়া দেন।
দেব।
সত্যি? আপনার কিছু করতে হবে না, আমি সব পেপার রেডি করে রাখছি। বসেন, আসতেছি। এই কাগজটার মধ্যে একটা সাইন দিবেন। এইখানে। Thank you, thank you so much.